লোকসভা ভোটে দাঁড়াবো যদি মানুষ চায়, হিন্দু মুসলমান যদি আমাকে চাই দাঁড়াবো, এবং বিধানসভায় যদি মানুষ চাই দাঁড়াবো। আমার ভাইয়ের ওপরে যখন অত্যাচার করেছে, আমার ভাইকে যখন বেইজ্জতি করেছে, আমার ভাইকে যখন জেল খাটিয়েছে, আমার ভাইয়ের যখন কলার ধরেছে, আমার ভাইয়ের নবিসন্ন টুপি ছুঁড়ে যখন ফেলে দিয়েছে, কাসেম সিদ্দিকী কাসেম সিদ্দিকীর ভাইয়ের পাশেই থাকে। তাহলে সরবেড়িয়া বাজারে পার হয়ে আমার গাড়ি বাম দিকে আমাকে বোম ছুটলো, রাত তখন সাড়ে এগারোটা বাজে, আমাকে বোম ছুটছে। আর আমি সরবেড়িয়ার কাছে এসে বলেছি, আল্লাহ তুমি বিচার করো, আমার গাড়িতে বোম ছুটলো, আল্লাহ তুমি বিচার করো। আর তিহারে যাচ্ছে, তিহারে ওর পাগলামি ঠান্ডা করে দেবে তিহার। মুখ্যমন্ত্রী আমার আব্বুর কাছে আসলেন, আমার আব্বুর কাছে এসে দোয়া নিলে আব্বু বললেন, বাবা আমি একটা তাবিজ দিচ্ছি, তুমি এটা হাতপুর বাজারে আমার জলসা হচ্ছে, আমি জলসা করছি, মাইকগুলো এসে ফেলে দিল, বাতিগুলো লাঠি মেরে সব ভেঙে। মানুষ যদি চায়, হিন্দু মুসলমান দলিত আদিবাসী কাসেম সিদ্দিকী যদি চায়, বা ফুরফুরা শরীফ যদি ভালোবেসে থাকে, তারা যদি চায়, তারা যদি আমাকে হাত ধরে টেনে নিয়ে এসে বলে আপনি দাঁড়ান, অবশ্যই না, লোকসভা ভোটে দাঁড়াবো, হয়তো যদি পারিতে বিধানসভায় দাঁড়াবো।
কোন দলে দাঁড়াবে?
মানুষ যদি চায়, মানুষ যদি কাসেম সিদ্দিকীর হাত ধরে টানে, আমি রাজি আছি। হিন্দু মুসলমান যদি দলিত আদিবাসী আমাকে চায় যে পীর পীর পরিবার থেকে আর একজন উঠে আসুক, আরও দুজন উঠে আসুক, আরও তিনজন চারজন পাঁচজন উঠে আসুক, আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, আমি মানুষ যদি আমাকে চায়, আমি অবশ্যই আমি তাই বলব।
কোন দলে দাঁড়াবে?
মানুষ যেটাকে সঠিক, মানুষ যেটা যেটার সঙ্গে আমাকে চয়েস করবে, মানুষ যেদিকে বলবে আপনি দাঁড়ান।
টিএমসিতে দাঁড়াবেন না?
তবে আমার ভাইয়ের ওপরে যখন অত্যাচার করেছে, আমার ভাইকে যখন বেইজ্জতি করেছে, আমার ভাইকে যখন জেল খাটিয়েছে, আমার ভাইয়ের যখন কলার ধরেছে, আমার ভাইয়ের নবিসন্ন টুপি ছুঁড়ে যখন ফেলে দিয়েছে, কাসেম সিদ্দিকী কাসেম সিদ্দিকীর ভাইয়ের পাশেই থাকবে ইনশাআল্লাহ।
আপনি কি বর্তমান সরকারের প্রতি নারাজ?
দেখেন, এই সরকারকে তো কাসেম সিদ্দিকী নিয়ে এসেছে, সিপিএমকে তাড়িয়েছে কে? কাসেম সিদ্দিকী। সিপিএমরা অত্যাচার করেছিল, কাসেম সিদ্দিকী ধর্মতলায় প্রতিবাদ সভা করেছে, জীবনতলায় করেছে, হাড়োয়াতে করেছে, মুর্শিদাবাদে বহরমপুরে করেছে, গড়বেতায় করেছে, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ায় করেছে, হলদি হলদিয়াতে আমরা করেছি, আমি করেছি, নরঘাট ব্রিজের কাছে আমি করেছি, কলকাতায় রিবন স্ট্রিটে আমি করেছি। সিপিএম পার্টিকে তাড়াবার আমরা নিয়ে এসেছি তো একে। আজকে সিপিএম পার্টির নেতারা আমার বাড়িতে ঝান্ডা তুলেছিল, আমার বাড়ির ছাতে, এবং তারা বলেছিল কাসেম সিদ্দিককে বের করো, কাসেম সিদ্দিকীর হাতে আমরা সিপিএমে ঝান্ডা দেবো। আবার আমার আপা হুজুর শোনা বললেন, তোমাদের এত বড় সাহস, আমার বেটা কাসেম সিদ্দিকীর হাতে সিপিএমে ঝান্ডা দেবে, আল্লাহ বিচার করবে। আমার আব্বাজান হাত তুলে বলল আল্লাহ বিচার। তখন ওরা বলেছিল বিচার, আমরা ক্ষমতায় আসি, সিপিএম ক্ষমতায় আসে, কাসেম সিদ্দিকীর দাদুর গম্বুজে আমরা ঝান্ডা তুলে, তখন আমার আব্বাজান পশ্চিম দিকে মুখ করে বন্ধ করেছে। সেই পার্টি ধ্বংস হলো। আজ টিএমসি আসলো, মুখ্যমন্ত্রী আমার আব্বুর কাছে আসলেন, আমার আব্বুর কাছে এসে দোয়া নিলে। আব্বু বললেন, বাবা আমি একটা তাবিজ দিচ্ছি, তুমি এটা হাতে রাখ, হাতে রাখবে, আল্লাহ তোমাকে বড় করবে। তবে বাবা মানুষের সঙ্গে দুশ্মনী করবে, মানুষের দোয়া নেবে। আমার আব্বুর কথা উনি রাখতে পারেন। আর একবার আমার আব্বুর সঙ্গে দেখা করার প্রয়োজন মনে করেন।
কার কথা বলছেন?
আমার আব্বু পীর আম্মা পীর আল্লামা আবদুল্লাহের মানসিক
এদিকে অপর দিকে কার কথা বলছেন? মুখ্যমন্ত্রীর কথা বলছেন?
একদম।
মুখ্যমন্ত্রী আপনার আপনার কাছে আসতে
হ্যাঁ আসতেন নাকি, যখন সিপিএম এর জমানায় ছিল আসতেন, আজকে দোয়া নিতে আসলেন।
ওয়ানে।
আজকের ওনার কথাবার্তা শুনে, ওনার চালচলন, ওনার বক্তব্য, উনি যেভাবে মানুষের সঙ্গে দুশ্মনী করছে, ওনার নেতারা যেভাবে চুরি করছে, আজকে আমার আব্বু বা আমরা সব ওনার পাশ থেকে সরে গিয়েছি। আর আমাদের প্রয়োজন নাই, কেন উনি মানুষের সঙ্গে নেই। আজকে বলুন তো ওনার নেতারা সব চোর। আজকে পাঁচজনকে ধরেছে, দশজনকে ধরেছে, এদেরকে সবাইকে ধরুক, ইডি যদি এদের সবাইকে ধরে সবাই জেল খাটে। আমি বলে গেলাম, আমি দরবারে বসে। আজ থেকে কিছুদিন আগে ওই শাহজাহান শেখ গোসবাতে আমাকে গোসবা থেকে জলসা করে ফিরছিলাম, ওই কি বলে সরবেড়িয়া বাজারে পার হয়ে ধামাখালি বাম দিকে আমাকে বোম ছুটলো। রাত তখন সাড়ে এগারোটা বাজে, আমাকে বোম ছুটছে। আর আমি সরবেড়িয়ার কাছে এসে বলেছি, আল্লাহ তুমি বিচার করো, আমার গাড়িতে বোম ছুটলো, আল্লাহ তুমি বিচার করো। বিচার কেমন শুরু হয়েছে দেখছেন না? আর তিহারে যাচ্ছে, তিহারে ওর পাগলামি ঠান্ডা করে দেবে তিহার। শুনছেন? আবার কি বলেছিল যে গোসাবা এলাকায়, সন্দেশখালী এলাকায়, বাসন্তী এলাকায়, সরবেড়িয়া এলাকায় ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব জলসা করতে পারবে না, ধর্মসভা করতে পারবে না। এরে ফুরফুরা শরীফ পীর সাহেবদের তকদির তুই নাকি? রেজেকের মালিক আল্লাহ, রুজিক মালিক আল্লাহ, হায়াতের মালিকও আল্লাহ, আর এই তাকদিরের মালিকও আল্লাহ। তুই কি ওদের মুখ বন্ধ করবি রে খ্যাপা? আল্লাহ দেখছিস না কেমন করলো বিচার? ওই আরাবুল আজকে যাকে যাকে কান ধরে জেলে নিয়ে গেছে, ওই আরাবুল সোনপুর বাজারে আমার জলসা হচ্ছে, আমি জলসা করছি, মাইকগুলো এসে ফেলে দিল, বাতিগুলো লাঠি মেরে সব ভেঙে দিল, শ্রোতাদেরকে মারামারি মারতে শুরু করলো। শ্রোতারা দাঁড়িয়ে বলেছিল, আরাবুল তোর আল্লাহ বিচার কর, তুই ধর্মসভায় অত্যাচার করলি, নবীর জলসায় এসে অত্যাচার করলি, আল্লাহ তোকে মাফ করবে না। দেখলেন আজকে কি হচ্ছে বিচার? আল্লাহর বিচার একটু শুয়ে শুয়ে হয়, দেখেন আরো বিচার হবে।